সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তাকে এর ভালো দিক এবং খারাপ দিক দুটোই রয়েছে। সম্প্রতি বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় এআইর কুপ্রভাব বিস্তার শুরু করেছে। রাজনৈতিক প্রতিপক্ষকে বিভিন্নভাবে ঘায়েল করার জন্য এআই প্রযুক্তি দিয়ে বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। তো এটি নিয়ে কি ভাবছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে কালবেলা, যার শিরোনাম করা হয়েছে রাজনীতিতে নতুন চ্যালেঞ্জ এআই প্রোপাগান্ডা। দুঃখিত, শিরোনামটি ছিল রাজনীতিতে নতুন চ্যালেঞ্জ এআই প্রোপাগান্ডা। খবরটির বিস্তারিত বলা হয়েছে, বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে বাংলাদেশও বিভিন্ন ক্ষেত্রে প্রতিনিয়ত বাড়ছে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার। তরুণ রাজনৈতিক কর্মীদের হাত ধরে দেশের রাজনৈতিক অঙ্গনেও সাম্প্রতিক সময়ে এই প্রযুক্তির ব্যবহার বহু গুণে বেড়েছে। বিশেষ করে বহু প্রতীক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে অনলাইন প্ল্যাটফর্মগুলোয় এআই দিয়ে তৈরি নানা ধরনের ভিডিও ও ছবির জোয়ার দেখা যাচ্ছে। এসব ভিডিও বা ছবির মাধ্যমে যেমন রাজনৈতিক দলগুলো নিজেদের পক্ষে প্রচার চালাচ্ছে, তেমনি এক পক্ষ আরেক পক্ষের বিরুদ্ধে প্রগা প্রোপাগান্ডা ছড়ানোর কৌশল হিসেবেও এআই দিয়ে তৈরি ভিডিও বা ছবি ব্যবহার করছে বলে অভিযোগ উঠেছে। এই প্রবণতা একদিকে যেমন ডিজিটাল অপতথ্যের প্রবাহ বাড়াচ্ছে, তেমনি রাজনৈতিক দলগুলোর ভাবমূর্তিকে করছে বিতর্কিত। তবে এই ডিজিটাল অপতথ্যের প্রবাহ মোকাবেলায় নিজস্ব কর্মীদের নিয়ে কাজ করার কথা জানিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল। গত বছর পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের সরকারের পতনের পর থেকে দেশের অন্যতম প্রধান দুই রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও বাংলাদেশ জামায়াতে ইসলামীকে জড়িয়ে অনলাইনে চলছে নানা প্রচার প্রচারণা। গণ অভ্যুত্থানের অন্যতম শক্তি তরুণদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি গঠনের পর দলটির নেতাকর্মীদের নিয়েও অনলাইনে নানা কার্যক্রম দেখা যায়, যার একটি বড় অংশ জুড়ে রয়েছে নেতিবাচক প্রচারণা। আর এসব প্রচার প্রচারণা বা অপতথ্যের প্রচারে ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে এআই দিয়ে তৈরি ভিডিও ও ছবি। সামাজিক যোগাযোগ মাধ্যমের অন্যতম প্রধান প্ল্যাটফর্ম ফেসবুক কেন্দ্রিক এসব অপপ্রচারের জন্য বিএনপি কর্মীরা জামাত শিবির ও এনসিপি নেতাকর্মীদের দায়ী করছেন। অন্যদিকে জামাত শিবির ও এনসিপি নেতাকর্মীরা এসব অপপ্রচারের জন্য বিএনপি ও পলাতক আওয়ামী লীগ নেতাকর্মীদের দায়ী করছেন। এসব নিয়ে ফেসবুকের কমেন্ট বক্সে তুমুল বিবাদে জড়াচ্ছেন বিভিন্ন দলের নেতাকর্মীরা।
অপতথ্য নিয়ে গবেষণা করা প্রতিষ্ঠান ডিসমিস ল্যাবের সাম্প্রতিক এক প্রতিবেদনে উঠে এসেছে, শুধু প্রতিপক্ষের বিরোধিতা বা অপপ্রচার নয়, আগামী নির্বাচনকে কেন্দ্র করেন দলের প্রতি জনসমর্থন বাড়াতেও এআই ভিডিওর আশ্রয় নিচ্ছেন রাজনৈতিক কর্মীরা। এসব বিষয়ে জানতে চাইলে বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি কালবেলাকে বলেন, বিএনপি একটি গণমানুষের দল, সাধারণ মানুষকে নিয়ে আমরা সার্বক্ষণিকভাবে রাজনৈতিক অঙ্গনে আমাদের দলের কর্মসূচি ও কর্মকাণ্ড পরিচালনা করে আসছি। এই মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে এআই দিয়ে অনেক ফলস ও ফেক নিউজ চলে আসছে। এই কারণে দেশ, দল ও রাজনীতি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এআই এর মাধ্যমে যেসব ফলস নিউজ আসছে সেগুলোর কাউন্টার ন্যারেটিভ তৈরি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের অ্যাক্টিভিস্টদের দ্বারা যেখানে প্রতিবাদ করা দরকার সেখানে প্রতিবাদ করছি। তবে এআই এর উপর সম্পূর্ণ নির্ভর করে সাধারণ মানুষের রাজনীতি করা যায় না। বিএনপির এই নেতা জানান, সোশ্যাল মিডিয়ায় বিএনপির যারা কাজ করছেন তারা এইসব ন্যারেটিভ মোকাবেলায় সক্রিয় আছেন। কেউ যদি এআই ব্যবহার করে বিএনপির বিরুদ্ধে কোনো ন্যারেটিভ তৈরি করতে চায়, সেখানে বাস্তবতার আলোকে কাউন্টার ন্যারেটিভ তুলে ধরতে বিএনপি কর্মীরা কাজ করে যাচ্ছেন। জামায়াতে ইসলামীর সহকারী secretary general advocate Ehsanul Mahbub Zubair কালবেলাকে বলেন, সাইবার স্পেসে রাজনৈতিক প্রচারণা ও প্রোপাগান্ডা নিয়ে কিভাবে কাজ করা যায় তা নিয়ে দলের নীতি নির্ধারণী পর্যায়ে আলোচনা চলছে। রাজনৈতিক বা নির্বাচনী প্রচারে এআই ব্যবহার করা কোনো সমস্যা নয়, তবে কেউ যদি এর মাধ্যমে হিংসাত্মক ও ভুল তথ্য উপস্থাপন করে তা দল ও রাজনৈতিক পরিবেশের জন্য হুমকি। জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব কালবেলাকে বলেন, এআই দিয়ে তৈরি প্রগা প্রোপাগান্ডা ও ভুয়া কন্টেন্ট রাজনৈতিক সহনশীলতাকে ব্যাহত করবে। এনসিপিতে যেহেতু অধিকাংশ নেতৃত্বই তরুণ, তাই তারা এ ধরনের প্রোপাগান্ডা ডিবাঙ্ক মিথ্যা প্রমাণ করতে কাজ করে যাচ্ছে। তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞ ফাহিম মাসরুর কালবেলাকে বলেন, প্রযুক্তির এই সময় রাজনৈতিক অঙ্গনে এআই দিয়ে তৈরি প্রচারণা আটকে রাখা সম্ভব নয়। তবে এক্ষেত্রে ভিন্ন রাজনৈতিক দলের প্রতি ইঙ্গিত করে নেতিবাচক ও হিংসাত্মক কন্টেন্ট প্রচার থেকে বিরত থাকা উচিত। এগুলো আসলে নেতাকর্মীরা করে থাকেন। রাজনৈতিক দলগুলোর উচিত নেতাকর্মীদের এই ব্যাপারে সতর্ক ও সচেতন করা, কারণ তরুণরা এসব বিষয়ে সচেতন হলেও যাদের প্রযুক্তি জ্ঞান কম তাদের অনেকেই এআই দ্বারা প্রচারিত তথ্যের কারণে বিভ্রান্ত হতে পারেন। এটি ছিল মূল প্রতিবেদন। তো যেটি বলতে হয় সেটি হচ্ছে যে, এই যে সাম্প্রতিক সময়ে আমরা দেখছি যে একজন সাংবাদিক মাইক্রোফোন ধরে বলছে, দিদি এবার ভোট কাকে দেবেন? এর উত্তরে আবার যাকে প্রশ্ন করছেন তিনি উত্তর দিচ্ছেন অমুককে ভোট দেবো বা তমুককে ভোট দেবো না। এগুলো আসলে এআই দিয়ে তৈরি। তো এই এই এগুলোর যে এআই এর যে খারাপ যে দিকটা, আমাদের আহ্বান থাকবে যে যারা এগুলো করছেন তারা এগুলো এড়িয়ে চলুন, ভালো কিছু তৈরি করুন, ভালো মানুষকে ভালো কিছু উপহার দিন, তাহলে মানুষের বাহবা পাবেন এবং প্রযুক্তির যে দিন দিন যে উন্নতি, এটির যে সুফল, এটি যেন মানুষ ভোগ করতে পারে এবং এ ব্যাপারে সবাইকে সাবধান এবং সতর্ক থাকতে হবে।
আর মিথ্যা কন্টেন্ট এবং ভুয়া যেসব তৈরি করা হয় সেগুলোর বিরুদ্ধে মানুষকে সোচ্চার হতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।